আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। ১ নং প্রশ্নের উত্তরে আসবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। 20টি থাকবে, 20টিরই উত্তর দিতে হবে, 20টির জন্য 20 নাম্বার। ১, নিচের কোনটি মৌলিক সংখ্যা? 3, 12, 8, 9। সঠিক উত্তর হবে 3। 3 হচ্ছে মৌলিক সংখ্যা। 2, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এইগুলো হলো সম্পর্ক প্রতীক। সঠিক উত্তর হবে গ, সম্পর্ক প্রতীক। 3, নিচের কোনটি যৌগিক সংখ্যা? 13, 17, 19, 14। সঠিক উত্তর হবে 14। 4, নিচের কোন সংখ্যাটি 5 এর গুণিতক? 50, 53, 48, 36। সঠিক উত্তর হবে 50। 5, 24 এর গুণনীয়ক কোনটি? 9, 7, 1, 6। সঠিক উত্তর হবে 6। 6 নম্বরে আছে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? 4 ভাগের 5, 2 ভাগের 1, 7 ভাগের 6, 9 ভাগের 8। সঠিক উত্তর হবে ক, 4 ভাগের 5। 7, 6 ভাগের 3 এর সমতুল ভগ্নাংশ কোনটি? ক, 5 ভাগের 4, খ, 12 ভাগের 6, গ, 8 ভাগের 6, ঘ, 4 ভাগের 3। সঠিক উত্তর হবে খ, 12 ভাগের 3। 8, 6 ও 7-এর গসাগু কোনটি? সঠিক উত্তর হবে 1। 9, সম্পূরক কোণের একটি কোণ 80 ডিগ্রি হলে অপর কোণটি কত? সঠিক উত্তর হবে 100 ডিগ্রি। সঠিক উত্তর হবে 100 ডিগ্রি। 10, নিচের কোনটি তরল পদার্থ পরিমাপের একক? সঠিক উত্তর খ, লিটার। 11 নম্বরে আছে 1 মিনিটে কত সেকেন্ড? সঠিক উত্তর হবে ক, 60 সেকেন্ড। 12, নিচের কোনটি বর্গক্ষেত্র? সঠিক উত্তর হবে খ। 13 নম্বরে আছে 500 মিটারে ড্যাশ কিলোমিটার। 500 মিটারে ড্যাশ কিলোমিটার। সঠিক উত্তর হবে গ, 0.5। 14, 100 ভাগের 1কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয় ক, 0.01। 15, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি। সঠিক উত্তর হচ্ছে ঘ, 60 ডিগ্রি।
16, 7 গুণ 8 বিয়োগ 6 ভাগ 2। সঠিক উত্তর হবে 7, কারণ প্রথমে হচ্ছে আমাদেরকে ব্রেকেটের কাজ করতে হবে। ব্রেকেটে আছে 8 বিয়োগ 6, 8 থেকে 6 বিয়োগ করলে থাকে 2, 2-এর সঙ্গে 7 গুণ করলে 7 দুগুণে 14, 14কে 2 দিয়ে ভাগ দিলে সঠিক উত্তর হয় 7। 17 নম্বরে আছে নিচের কোনটি সমকোণ? সঠিক উত্তর হবে ক। 18 নম্বরে আছে এক সপ্তাহ সমান সমান কত ঘন্টা? সঠিক উত্তর 168 ঘন্টা। 19, 6 ভাগের 1 যোগ 3 ভাগের 1 যোগ 9 ভাগের 2 সমান কত? সঠিক উত্তর হবে ঘ, 9 ভাগের 2। 20, 3 ভাগের 2 বিয়োগ 4 ভাগের 1 সমান কত? 8 ভাগের 1, 7 ভাগের 3, 7 ভাগের 1, 12 ভাগের 5। সঠিক উত্তর হবে 12 ভাগের 5। 2 নং প্রশ্ন উত্তরে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো 10টি, 10টির জন্য 10 নাম্বার থাকবে। প্রথমটা হচ্ছে ভাজ্য সমান সমান ভাজক গুণ ডেশ যোগ বাকশেষ, শূন্যস্থানে হবে বাকফল, কারণ ভাজ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজক গুণ বাকফল যোগ বাকশেষ। তারপর হচ্ছে খালি ঘরে সমান নয় এ চিহ্নটি, সরি এখানে দুইটি সম্পর্ক প্রতীক দেওয়া আছে। দ্বিতীয় প্রতীকটি 73-এর দিকে মুখ করে বসবে, মানে শূন্যস্থানে দ্বিতীয় প্রতীকটি বসবে। 3 নম্বরে আছে 6 ভাগের 1 সমান সমান শূন্যস্থানে হবে 2, 12 ভাগের 2। তারপরটা হচ্ছে 1 কিলোমিটার সমান সমান ডেশ মিটার, 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। তারপর হচ্ছে এখানেও দুটো প্রতীক চিহ্ন দেওয়া আছে, খালি ঘরে বসবে, 4 ভাগের 3-এর দিকে মুখ করে প্রতীকটি বসবে, মানে প্রথম প্রতীকটি শূন্যস্থান পূরণে বসবে। তারপর হচ্ছে কোনো আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্যই হলো ওই আকৃতির পরিসীমা, শূন্যস্থান হবে পরিসীমা। একদিন সমান সমান 24 ঘন্টা। কোন পরিমাপের একক হলো মিটার। 600 গ্রাম সমান সমান ডেশ কেজি, 600 গ্রাম সমান সমান 0.06 কেজি। তারপর হচ্ছে 3 যোগ 8 গুণ খালিঘর সমান সমান 35। এখানে সম্ভবত যোগের চিহ্নটার জায়গায় বিয়োগ হবে, তাহলে 5 থেকে 8 থেকে 3 বিয়োগ করলে থাকবে 5, 5-এর সঙ্গে 7 গুণ করলে হবে 5 7 35, শূন্যস্থানে হবে 7। 3 নং প্রশ্নের উত্তরে আছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি। তো বন্ধুরা আমি সবগুলোর আনসার বলে দিব না, কারণ সবগুলো আনসার বলে দিতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে।
ক, যৌগিক সংখ্যা কাকে বলে? একটি করে উদাহরণ দাও। খ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? একটি উদাহরণ দাও। গ, এক ঘন্টায় কত সেকেন্ড? ঘ, লসাগু কাকে বলে? উ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? একটি উদাহরণ দাও। চ, 7 এর দুইটি গুণিতক লেখ। চ, বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি? 9 এর গুণনীয়কগুলো লেখ। জ, ক্ষেত্রফল কাকে বলে? ইয়, 24 জন ছাত্রছাত্রীর জন্য টেলিচিহ্ন লেখ। ট, কোণ ভেদে তিন প্রকার ত্রিভুজের নাম লেখ। ঠ, 4 ভাগের 3 এর দুইটি সমতুল ভগ্নাংশ লেখ। 4 ভাগের 3 এর দুইটি সমতুল ভগ্নাংশ লিখ। তারপর হচ্ছে 4 নং প্রশ্নের উত্তর। 4 নং প্রশ্নের উত্তরে আছে 6 নং, 8 নং ও 9 নং প্রশ্নসহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ 6, 8 এবং 9 এ তিনটার উত্তর তোমাকে অবশ্যই দিতে হবে। এ তিনটি ছাড়া বাকি যে 7টি ভালো পারবে ওই 7টি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। একে আছে 2টি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি 8 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 6 মিনিট অন্তর কাজে। ঘন্টা দুইটি দুপুর 12টায় একত্রে বাজে। পরবর্তীতে কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে? এখানে কাজে আসছে, প্রিন্টে ভুল আছে, এটা হবে বাজে। 2, রাসেলের কাছে 45টি আপেল ও 18টি কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মধ্যে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে? 3, খালি ঘর পূরণ করো। 4, একজন কৃষক তার সবজি ক্ষেতের 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি এবং 5 ভাগের 1 অংশে ফুল চাষ করেন। সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? 5, হাসানের ব্যাগের ওজন 4.8 কিলোমিটার এবং রিপার ব্যাগের ওজন 3.59 কিলোগ্রাম। তাদের ব্যাগের ওজনের পার্থক্য কত কিলোগ্রাম? 6, শম্পা সকালে নাস্তায় 340 মিলি, দুপুরের সাথে 380 মিলি এবং রাতে খাবারের 300 মিলি পানি পান করেছে। মোট কতটুকু পানি পান করেছে? পান করা পানি ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করো। 7, সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই। সাজ্জাদের বয়স 14 বছর 5 মাস এবং সোহাগের বয়স 9 বছর 9 মাস। তাদের বয়সের পার্থক্য কত?
৮, নিচে চতুর্থ শ্রেণীর ২৫ জন ছাত্রের বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া হলো। উপাত্তগুলো টেলিচিহ্ন দ্বারা সারণীতে প্রকাশ করো। ৯, একটি সমবাহু ত্রিভুজ আঁক এবং দুইটি বৈশিষ্ট্য লেখ। অথবা আমি একটি স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করব, ঘরের কোণ ১১০ ডিগ্রি। খ, অঙ্কিত ত্রিভুজের দুইটি বৈশিষ্ট্য লিখব। ১০ নম্বর আছে, একটি ফুলবাগানের ক্ষেত্রফল ১১২ বর্গমিটার এবং প্রস্থ ৪ মিটার, বাগানটির দৈর্ঘ্য কত? ক, লসাগু। ১১ নং প্রশ্ন উত্তরে আছে ক, লসাগু এর পূর্ণরূপ লেখ, খ, গসাগু এর পূর্ণরূপ লেখ, ঘ, যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? তারপর হচ্ছে ১২ নং প্রশ্ন উত্তরে আছে শিমু ২ দিন ১৯ ঘন্টা এবং রিমু ৪ দিন ৯ ঘন্টা ভ্রমণ করল। শিমু অপেক্ষা রিমু কত সময় বেশি ভ্রমণ করল? ১৩, রাতুলের বাবা তাকে ৪০০ টাকা দিলেন। সে ১২৫.৭৫ টাকা দিয়ে একটি গণিত খাতা এবং ৬০.৫০ টাকা দিয়ে একটি চিত্রাঙ্কন খাতা কিনল। তার কাছে আর কত টাকা রইল? তো বন্ধুরা, এই ছিল আমার নমুনা প্রশ্নটি। এটি হচ্ছে একটি সাজেশনমূলক প্রশ্ন। এই প্রশ্ন থেকে তোমাদের হুবহু পরীক্ষার সময় কমন নাও আসতে পারে, তবে যত বেশি প্র্যাকটিস করবে ততই তোমাদের গণিত বিষয়ের জন্য ভালো হবে। আশা করি আমার প্রশ্নটি প্রত্যেকটি অঙ্ক তুমি অনুশীলন করবে। তোমাদের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।